দুই দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির খামারের কাজকর্ম করা অনেক অসুবিধা হচ্ছে, বিশেষ করে ঘাস কাটা বেশি কষ্ট হচ্ছে। আশেপাশে বৃষ্টি পানিতে সব ভিজে যাচ্ছে, গাছগুলো বেঁকা হয়ে যাচ্ছে বৃষ্টির ঝড়ে। অবশ্য তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট শুধুমাত্র খামারের আশেপাশে পানি জমে গেছে, গরু ছাগলের অনেক কষ্ট হচ্ছে, এমনকি আমাদের অনেক কষ্ট হচ্ছে। বাড়ির সাইডে যেসব গাছগুলো আছে, মরিচের গাছ বলেন আরও অন্যান্য শাক সবজির গাছ, সবগুলো বৃষ্টিতে অনেকটা বেঁকা হয়ে ভেঙে পড়ার মতো অবস্থা। হাঁস মুরগিগুলো বর্তমান ভালোই পোকামাকড় খাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির আঙিনার ভিডিও। আমাদের বাড়ির আশেপাশের গ্রামের পরিবেশের সৌন্দর্য আপনাদের দেখানো হচ্ছে। আমাদের সহজ সরল জীবনযাত্রা ও গ্রামীণ পরিবেশে চলাফেরা। মরিচ গাছগুলো মরিচগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। গাছটাও ঝড়ে একটু ব্যাকা হয়ে গেছে, ঠিক করে দিতে হবে। মরিচ প্রচুর পরিমাণে মরিচ ধরছে এবং মরিচের ফুলও আছে। নদীতে বর্তমানে পানি ভরপুর, নদী ভরা পানি, অনেক সুন্দর পরিবেশ। কত সুন্দর বালু, বালুতে ভালোবাসার স্মৃতি আঁকন করার চেষ্টা করা হচ্ছে। এভাবে আমরা ছোটবেলা থেকে নাম লিখতাম, এরকম কারা কারা লিখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা অনেক ভালো লাগে বিষয়টা, ইন্টারেস্টিং। ঝড়ে বাঁশ পড়ে গেছে, বিষয়টা এরকম না, বাঁশটা আমি কাটছিলাম কিন্তু বাঁশটা নেওয়া হয় না, ওইভাবে পড়ে আসিল আর কি। নদীতে প্রচুর পরিমাণে পানি, প্রচুর অনেক পানা জমছে নদীর দুই সাইডে এবং অনেক পানি জমছে, অনেক অসুন্দর মানে অসাধারণ লাগতেছে এক কথায় বলা যায়। যাই হোক, আমাদের বাড়ির আশেপাশে পানি আছে, নদী আছে, গাছগাছালি, সবুজ প্রকৃতি, খামার, সবজি, ভালো লাগে, অসাধারণ লাগে। কত সুন্দর দেখেন, ধুন্দুল বলি আমরা, ধুমা ধুন্দুল বলি। অনেক সুন্দর পরিবেশ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন একসময় আরও সুন্দর পজিশনে যেতে পারি। তারপরেও যতটুকু আছে বা যে পরিবেশে আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির ভিতরের অবস্থাটা খুবই খারাপ, একদম কেদো দিয়ে অবস্থা খারাপ, রাস্তায় হাঁটা চলাফেরা করাই অব খুবই কঠিন হয়ে পড়ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানের অবস্থা দেখেন।